আয় আমরা কত আনন্দে ইফতার করি কথা বলি সারি খাই ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ তাদের রোজা নাই ইফতারই নাই সারি নাই বাচ্চার চোখে বানি মায়ের চোখে বানি বাবার চোখে বানী রক্তের বন্যা চলতেছে আয় আল্লাহ আপনি আর কোন সাহায্যকারী নাই কুদরতের শাহাকির দরজা খুলে দান আল্লাহ গুনাহের কারণে আপনি আমাদের উপরে গজব দিয়েন না গুনাহের কারণে বেজার হইয়েন না রে মালিক মেহেরবানি করে রমজানের বরকতে ফিলিস্তিনের মুসলমানদের ইজ্জতের হেফাজত করে আয় আল্লাহ সারা দুনিয়ার মুসলমানের হেফাজত করে মেহেরবানি করে জালেমদের জুলুম থেকে হেফাজত করেন মুনাফেকদের নেফাকি থেকে হেফাজত করেন বাতেলের মোকাবালায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আমাদের অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন

মা বাবার প্রত্যেক সন্তানের জন্য কবুল করে নেন আয়াল্লা যারা দান সৎকা করে মসজিদ মাদ্রাসায় সবার দান কবুল করে নেন এর বরকতে দেন আমরা যারা হাত তুলেছি জানি না কারা মা হারা বাবা হারায় মসহ মেহরবানি করে সব কবরওয়ালাদের জান্নাত দান করেন আল্লাহ কবরের আজাব চিরদিনের জন্য মৌকুফ করে দেন আল্লাহ যারা বেঁচে আছেন দীর্ঘ নেখায়াত দান করেন অসুস্থ যারা সুস্থ তার নেয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ তাকুয়া অর্জনের তৌফিক দান করেন চলার পথে হেফাজত করেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মুসলমানদের এক নেক বানায় দেন ওলামায় কেরামের ভেতরে মোহাব্বত বাড়ায় দেন হিংসা দূর করে দেন আয় মেহেরবানী করে আমাদেরকে দিনের খাতেম হিসাবে কবুল করে নেন ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন ইজ্জতের জীবন দান করেন আমাদের জানমালাহাল পরিবার কুদরতের হাতে হেফাজত করেন আয়াল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমদ করি জায়গা নিয়ে সিরে মালিক আপনার দয়া ছাড়া উপায় নাই রে আল্লাহ আমরা সবাই গরিব কুদরতের দ্বারা আপনি সব ব্যবস্থা করে দেন হে আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করে সবাইকে কবুল করে নেন হে আল্লাহ সবার রুজি রোজগারে বরকত বাড়ায়া দেন হে আল্লাহ परेशान মুক্ত করে দেন দিলের नेक আশা পূরণ করে দেন আল্লাহ নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ সমস্ত মসজিদ মাদ্রাসা গুলো কবুল করে নেন প্রয়োজনীয় সব ব্যবস্থা করে দেন আল্লাহ বাকি দিনগুলো হক আদায় করে রোজা রাখার তো বিজ্ঞান করেন আল্লাহ কদর ও তালাশ করে তা যথাযথ হক আদায় করে আপনার সন্তুষ্টি অর্জনে এবাদাতের জন্য কবুল করে নেন আল্লাহ আমাদের সবাইকে রমাজানের বরকতে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের চোখ আমাদের হাত আমাদের জবান করে আল্লাহ আয় আল্লাহ পেরেশানওয়ালার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ আমাদের দোয়া মোনাজাতির মোহাব্ব কবুল করে নেন আয় আল্লাহ তাহলে রমাজানের বরকত আমাদের দান করেন রমাজানের রোজার মাধ্যমে তাক অর্জন কর্তফিক দান করেন রমাজানের রোজার মাধ্যমে আপনার সন্তুষ্টি অর্জন কর্তফিক দান করেন আয়াংলা রমাজানের বরকতে আমাদের সবাইকে দিন দার বানায়া দেন আয়াংলা রমাজান উল মোবারকের বরকতে ঘরে ঘরে সুন্দরতের আমল জারি করে দেন আমার কলিজার প্রত্যেকটা যুবককে দিনের খাঁ দিম কোরান বানায়া দেন রমজানুল আনুল মোবারকের বরকতে মা বোনদের আফেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন এলাকায় শান্তি দান করেন আল্লাহ আয়াল্লাহ জামেয়া কবুল করে নেন আয়াল্লাহের খেতমতে যারা আছে সবাইকে কবুল করে নেন আয় তা তালা যারা দোয়া চেয়েছেন মাদানী হুজুর সহ সমস্ত ওলামাই কেরামদেরকে দিনের উপরে মজবুতি দান করেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়া বাসীকে মাফ করে ধান